হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাইয়া, একটু কথা বলতাম, আপনি কি ফ্রি আছেন ভাইয়া?
হ্যাঁ, আছে আছে, বলেন।
জি ভাইয়া, আমি আসছিলাম মেঘনা গ্রুপ থেকে। অলরেডি আমাদের হ্যাপি ন্যাপি ডাইপার তো আপনি বিক্রি করেন এবং আমাদের ডাইপার সম্পর্কে তো আপনি ভালোই জানেন, মার্কেটেও খুব ভালো আমাদের ভালো রেসপন্স পাচ্ছি ডাইপারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই, ফ্রেশ অনন্যা স্যানিটারি ন্যাপকিন। এটা আমাদের প্রথমত মেঘনা গ্রুপের মাল ভাইয়া, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই ভাইয়া, টপ ক্লাস কোয়ালিটি আছে। আমাদের ডাইপারের যে কোয়ালিটি, ন্যাপকিনের কোয়ালিটি আরও ফার ফার বেটার ভাইয়া। তো যদি যেহেতু আপনি ব্যবসায়ী, আপনি এটা বিক্রি করেন, তো আমাদের ডাইপারও বিক্রি করতেছেন, তো স্যানিটারি ন্যাপকিনটা যদি আপনি আমাদের একটু দেখেন, ফার্স্ট টাইম যেহেতু আসছে আপনার কাছে, আমি আপনাকে আমার কোয়ালিটিটা সম্পর্কে একটু বলি আগে। তো ইতিমধ্যে আপনি বলতেছেন হয়তো জয়াটা বলতেছেন, জয়া ফ্রিডম এগুলা চায়, আপনারটা চায় না। তো ভাইয়া আসলে জয়াটা তো মার্কেট লিডার এখন, ঠিক আছে, জয়া তো অনেকদিন ধরে মার্কেটে আছে। একটু আমি বলি যে জয়া যখন ফার্স্ট টাইম আসছিল তখন কিন্তু জয়া জয়ার এই কেউ চিনতো না, এরকম চিনতো না। আপনারাই এটাকে আস্তে আস্তে এস্টাবলিশ করছেন মার্কেটে, এটা আপনারা এখন কাস্টমার যেটা চেয়ে নিচ্ছে। তো আমাদের মেঘনা গ্রুপের মাল অনন্যা, কোয়ালিটি অনেক ভালো, গেট আপও অনেক ভালো। তো যদি আপনি শুরু করেন আমাদের সাথে ব্যবসা, ইনশাল্লাহ আস্তে আস্তে কাস্টমার পরিচিত হয়ে যাবে। আমাদের ক্যাম্পেইন চলতেছে, অ্যাড দিচ্ছি টেলিভিশনে, তো আমি আশা করি আস্তে আস্তে আমাদের অনন্যাটাও জয়ের মতো আমাদের মার্কেট নিয়ে নিতে পারবে। তো আমি আপনাকে আমাদের কোয়ালিটির সম্পর্কে একটু বলি, যদি আপনাকে একটু আমাদের লাইভ স্যাম্পলটা একটু দেখাই, আপনি হয়তো খুবই ইমপ্রেস হবেন ভাই আমাদের স্যাম্পলটা দেখে। প্রথমত আমাদের বাইরের গেট আপ দেখেও তো আপনি অসন্তুষ্ট হওয়ার সুযোগ নেই, কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
আমাদের ভিতরে যদি একটু দেখাই আপনাকে, প্রথমত হচ্ছে আমাদের স্মেলটা ভাইয়া, স্মেলটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে আমাদের ন্যাপকিনটা। আমাদের দেখেন আমাদের এসএপি এর ডাবল লেয়ার আছে, আমাদের এডিএল আছে, যেটা আমাদের জয় আপনি দেখতে পাবেন, এবং সব কিছু মিলে আমাদের কোয়ালিটি অনেক ভালো। কাস্টমার আপনি দিলে কাস্টমার চেয়ে নেবে। এবং যদি আপনি বলেন যে আমি আপনারটা কেন বিক্রি করব, আমাদেরটা অনেক লাভ, মার্কেটে এখন সব থেকে সেরা লাভ দিচ্ছে আমাদের ন্যাপকিনে, ঠিক আছে। জয়ার তো যেটা, জয়ার যেটা আপনার ফ্ল্যাট রেট চলে আটচল্লিশ টাকা করে, কার্টুন নিলে হয়তো একটু ফ্রি ছেচল্লিশ পঁয়তাল্লিশ করে পড়ে।
কত রেট কত?
তো আমাদের কার্টুন নিলে আপনাকে আমরা অনলি বিয়াল্লিশ টাকা করে ফেলাই দেবো, ঠিক আছে। তো আমাদের যেহেতু লাভ অনেক বেশি, আপনি অনেক ভালো বিজনেস করতে পারবেন। তো যেহেতু লাভ যে প্রোডাক্টে বেশি, তো সেটা আপনি একটু প্রথমে একটু পুশ করতে হবে।
ন্যাপকিন নিয়ে একটা বিষয় কি ভাইয়া, ন্যাপকিন কাস্টমার এসে চায়, আরে এমন একটা বিষয় গ্রামাঞ্চলে মহিলারা এসে ওইভাবে চায় না, টুক করে এসে বলে যে একটা জয়া দেন।
জি জি ভাইয়া,
এখন বলার অপশন থাকে না যে এটা ভালো এটা মন্দ।
ভাইয়া আমি আপনাকে এইটা বলে আশ্বস্ত করতে চাই যে কোয়ালিটি নিয়ে, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। কেউ আপনাকে বলতে পারবেন না যে ভাই কি প্রোডাক্ট দিলেন, শোষণ ক্ষমতা কম, কমফোর্টনেস কম, এটা নিয়ে আপনাকে কোনো প্রশ্ন তুলতে পারবে না কাস্টমার। আপনি যাকে দিবেন সে ইনশাল্লাহ চেয়ে নেবে ভাই।
ও আগে একবার ফিলাই নিয়েছে, নেওয়ার পরে দিলে তো বলে যে যেটা চাইছে ওইটা থাকলে দেন, না হলে সমস্যা।
জি জি তো তো সেক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি ভাই আপনার শুধু জয় আপনি বিক্রি করতেছেন না, আপনার এখানে ফ্লাই আছে, আপনার মোনালিসা আছে।
ওই ফ্লাই নিয়েছি বহুদিন আগে, ওইভাবে পড়ে রয়েছে।
তো সেক্ষেত্রে আপনি একটু আমারটা শুরু করেন প্রথম পর্যায়ে, আমাদেরটা যেহেতু লাভ বেশি, আপনি দু একটা পিস কাস্টমারকে একটু পুশ করেন, যদি আপনি ফিডব্যাক খারাপ পান দেন আপনি আমাকে তখন বললেন।
রেখে যান, এক কার্টুন রেখে যান, যে যেদিন বিক্রি হবে সেদিন টাকা দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমি আশা করি আপনি আমাকে যথেষ্ট সাপোর্ট দিবেন এবং কোম্পানির সাপোর্ট বলেন এবং আপনার কাস্টমারের হ্যাপিনেসের জন্য যে সাপোর্ট লাগে আপনি ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি আশা করি আপনি আমার সাথে ব্যবসা করে অনেক স্যাটিসফাই হবেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
সুন্দর হয়েছে।